নমস্কার বন্ধু, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। এটা যেটা দেখছো এটা হচ্ছে গদখালি আর গোসাবার মাঝখানে যে Bidyadhari নদী রয়েছে, সেটা হচ্ছে সেই নদী যেটা ভাটার সময় এমন অবস্থা হয়ে যায়, এতটাই জল কমে যাচ্ছে এবং পলি জমে এতটাই উঁচু হয়ে যাচ্ছে, জল বেঁধে বেঁধে যাচ্ছে, এতটা পলি মাটিতে উঁচু হয়ে গেছে। কোনো রকমভাবে এই সময়টা বিশেষ করে ভাটার সময় কোনো রকম খেয়া পারাপার করা যায় না, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। দেখো সব নৌকা এখানে দাঁড়িয়ে রয়েছে, কোনো রকমভাবে চলাফেরা করা খুবই মুশকিল। বিশেষ করে এইটা কখন হয়, যখন ভাটার সময়, ভাটার সময়তেই এই সমস্যাটা হয়। যখন মরানি, বিশেষ করে যখন মরানি হয় তখন এই সমস্যাটা এই গদখালি গোসাবার খেয়াঘাটে দেখা যায়। দেখো জল পুরো কমে গেছে, কমে যাওয়ার পর দেখো এরকম নদীর মাঝখানে উঁচু উঁচু হয়ে আছে, কোনো রকমভাবে নৌকো চলাচল করে কিন্তু ম্যাক্সিমাম সময় করে না, খুব রিস্কে করে। দেখো পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি এইটা প্রতিদিন হচ্ছে যখন তোমার ভাটা হয়ে যাচ্ছে তখনই। আর অনেকটা রাস্তা যদি একটুখানি জল থাকে তাহলে সেটা কি হয়, অনেকটা জায়গা ঘুরে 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 গিয়ে তোমার ঘাটে পৌঁছাচ্ছে। Thank you.